এদিকে আইফোন 1000 টাকা কি আইফোন পাওয়া যাবে? হ্যাঁ, এটি হচ্ছে একটি বাটনফোন, আইফোনের লোগো দেওয়া, এই যেন আইফোনের কার্বন কপি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বাটনফোন, দেখতে পাচ্ছেন আইফোনের অ্যাপেল লোগো দেওয়া আছে এবং মডেলটি কিন্তু টোটালি একদম আইফোনের সিস্টেম করছে, যদিও একটি বাটনফোন এবং আইকনিক নতুন সিস্টেম 2025-এ দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু খুব কম দামের ভিতর এই ফোনটি পাবেন। আপনারা এই বাটনফোন যারা নিতে চান অবশ্যই আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমি বলতেছি VIP Telecom শপের কথা, যেখানে আসলে আপনারা অনেক ধরনের বাটনফোন পাবেন এবং অ্যান্ড্রয়েড ফোন সব ধরনের ফোনই আছে। তো আজকের ভিডিওটি শুধুমাত্র আমার বাটন ফোনের উপর। তো তার আগে বলে রাখি, তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনি সাথে সাথে দেখতে পারেন। তো প্রিয় দর্শক, আমি আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি, কারণ হচ্ছে আমি যখন এই ভিডিওটি আপলোড মানে ভিডিওটি মেক করি, ভিডিও মেক করার সময় আমার মাইক্রোফোনে একটু সমস্যা হয়, যার কারণে মাইক্রোফোনের কথাগুলো আমার বাসায় এসে দেখি ভিডিওতে যে ভয়েস রেকর্ড করেছিলাম সেই ভয়েস রেকর্ডটা আসেনি, তাই আমি মানে বাসায় নতুন করে আবার ভয়েস দিতে হয়। ফলে আমার দেখা যাচ্ছে অনেক ভিডিওটা কাটছিট হচ্ছে, ভিডিওতে অনেক মানে কথাগুলো তুলে ধরতে পারতেছি না। এটা প্রাইসটা কিরকম দেখতে পাচ্ছেন। আমার হাতের যে ফোনটি, এটি একটি বাটনফোন এবং ছোট ফোন। বর্তমানে অ্যান্ড্রয়েডের যুগে যারা বাটনফোন ইউজ করেন অনেক প্রত্যেকেই কিন্তু আমরা অ্যান্ড্রয়েডের সাথে সাথে একটি বাটনফোন ইউজ করি এবং বাটনফোন কিন্তু আপনি সবাই খুঁজি যে একটু ভালো মানের এবং আইকনিক স্টাইলের বা মানে একটু মডেল সাইজে। দেখতে পাচ্ছেন আমার হাতের যে ফোনগুলো দেখতে পাচ্ছেন যে আপনারা মডেল খুব সুন্দর মডেলের কিন্তু, এবং বিভিন্ন প্রকারের দেখতে পাচ্ছেন যে দোকানের VIP Telecom শপটি, এটি হচ্ছে Tongi Charag ali, Gazipur. এই যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি একদম অ্যাপলের, হ্যাঁ অ্যাপেল লোগো আছে দেখতে পাচ্ছেন। এই ফোনটি কিন্তু একদম স্বল্প বাজেটের মধ্যে আপনারা আমার বাজেটের মধ্যে অর্থাৎ 1100 টাকায় আপনারা এই ফোনটা নিতে পারবেন। খুব কম দাম কিন্তু 1100 টাকায় এরকম একটা আইকনিক ফোন, বাটনফোন আপনারা পাবেন, আসলে কল্পনার বাইরে। কিন্তু এই ফোনটি আপনারা নিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন শপে এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত মার্কেটিং প্রোডাক্ট নিয়ে আমাদের কাজ চলমান। আমরা প্রতিনিয়ত প্রতিদিন 7:30টায় আমরা রাত লং ভিডিও আপলোড করি এবং শর্ট ভিডিও আপলোড করি প্রতিদিন 2টা 3টা। আপনারা চাইলে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারবেন, দেখতে পারবেন। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন যে এই ফোনটি আইফোন। আমি কিন্তু বারবার বলতেছি, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি বাটনফোন খুঁজতেছেন এবং আইকনিক অ্যাপ, ভালো ডিজাইন এবং দেখেন আইফোন অ্যাপেলের লোগো আছে এই ফোনটির মধ্যে, দেখতে খুব সুন্দর এবং বাজেটও খুব কম, মাত্র 1100 টাকায় আপনারা এই ফোনটি নিতে পারবেন। হ্যাঁ, অল্প বাজেটের মধ্যে। এবং আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং দোকানদারের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে যোগাযোগ করে দেখতে পাচ্ছেন যে চার্জারের পিনটা একদম টাইপ বি এবং দেখতে পাচ্ছেন যে এই যে টাইপ সি, হ্যাঁ সরি টাইপ সি, এবং যে সিম দেখেন একদম অ্যান্ড্রয়েড ফোন সিস্টেম, সিমের যে যেভাবে গার্ড থাকে ঠিক সেইভাবেই এই ফোনটি কিন্তু একদম জটিল একটা ফোন, আমার কাছে খুব পছন্দ হয়েছে। অবশ্যই আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা জানাবেন এবং ভিডিওটি কেমন লাগছে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনারা সহজেই আপনাদের কাছে পেতে পারেন।